ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ধনী গরিব নির্বিশেষে খুশিতে আত্মহারা হয়ে ওঠেন ঈদের এই দিনে। কিন্তু বর্তমান বাজারের যে ঊর্ধ্বগতি বা বা দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বা বাজারের সিন্ডিকেট, দারিদ্রদের জন্য সেই খুশির খুশির আমেজটি হয়তো বা আর নেই। আসলে ঈদের এই দিনেও যে তারা কাজ করতেছে, আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে এর মূল কারণ কি বা তারা কেন ঈদের দিনে কাজ করতেছে।
এই যে আমরা বড় ভাইয়ের কাছ থেকেই শুনি। আচ্ছা ভাই, ঈদের দিন যে এই যে কাজ করতেছেন দুই হাজার চব্বিশ ঈদ উল ফিতরের, এখানে আপনার অনুভূতিটা কি বা ঈদের দিনে কাজ করার রিজনটা কি আপনার?
রিজনটা কোম্পানির কাজ, এখন কোম্পানি ট্রিটমেন্ট দিতে হবে, কোম্পানির স্বার্থ নিজের স্বার্থ করতে হবে, কিছু করার নেই।
যাই হোক, বড় ভাই তার যে কোম্পানির যে স্বার্থ বা কোম্পানির নিকট যে ওয়ার্কাররা দায়বদ্ধ, সেটার একটা প্রতিফলন সেটাই এখানে প্রতিফলিত হলো। এই যে আমাদের এইখানে সামনে যে বড় ভাইকে দেখা যাইতেছে, উনি আসলে কোম্পানির ম্যানেজার। আচ্ছা বড় ভাই, এই যে ঈদের দিন যে কোম্পানি খোলা রাখলেন, এটার কারণটা কি? আসলে সকলে তো ঈদের একটা আলাদা খুশি থাকে।
হ্যাঁ, আলাদা খুশি থাকে, ঠিক আছে আপনার কথা, আলাদা খুশি থাকে। এখন কোম্পানি কাজ করতেছি, কোম্পানি দিকে তো দেখা লাগবে। হ্যাঁ, যেগুলো শিপমেন্ট আছে, শিপমেন্টটা গেলে পোলাপান কিছু টাকা পাবে, টাকা পাইলে এমনি খুশি হয়ে যাবে, এর জন্য খোলা রাখে।
আসলে বড় ভাই, টাকা তো সবকিছু না, ঈদের দিন তো আলাদা একটা দেখা যাচ্ছে, পরে টাকা না থাকলে আলাদা একটা অনুভূতি থাকে।
ঠিক আছে, টাকা সব কিছু না, এটাও ঠিক আছে আপনার কথা, কিন্তু টাকা টাকাও আবার অনেক কিছু। কারণ এই শিপমেন্টটা যদি আমরা দিতে না পারি তাহলে কোম্পানি বেতন দিতে পারবে না। বেতন না দিয়ে যদি ছুটি দিয়ে দেয় তাহলে তো তারা বাড়িও যাইতে পারবে না, বা পরিবারের দুই চার দশ টাকা বা কিছু মার্কেট করে দেবে তাও পারবে না। এর জন্য মূলত আমরা শিপমেন্ট দিয়ে আমরা বেতন দিয়ে দেবো, এর জন্য এই শিপমেন্ট আমাদের দেওয়া।
ধন্যবাদ ভাই আপনাকে মূল্যবান তথ্য দেওয়ার জন্য। এই যে আসলে ভাবিরা বা আপারা আন্টিরা সকলে অনেক খুশি, যদিও ঈদের দিন কর্মক্ষেত্রে তারা এসেছেন। ধন্যবাদ সকলকে।